হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা primary tet interview র প্রস্তুতি নিচ্ছ, রিসেন্টলি একটা সন্দেহ তোমাদের মধ্যে দানা বেঁধেছে যে এত কষ্ট করে প্রিপারেশন নেওয়ার পর, এত কষ্ট করে interview ডেমনস্ট্রেশন এইগুলো প্র্যাকটিস করার পর আদৌ কি চাকরিটা হবে নাকি কারাপশন হয়ে যাবে। কারণ রিসেন্টলি সোশ্যাল মিডিয়া, ইউটিউব অনেক জায়গায় তোমরা শুনতে পাচ্ছ যে সবাই ভোরে ভোরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সার্টিফিকেট তৈরি করছে, আর যেখানে 1 নাম্বার 0.5 নাম্বারে কাট অফ চেঞ্জ হয়ে যায়, সেখানে তারা যদি এগিয়ে থাকে তাহলে কিভাবে হবে? এটা এই প্রশ্নটা নিয়ে অনেকেই SMS করেছিলে, তো আজকে তার রিপ্লাইটা দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই ধরনের ভিডিও আর করব না, কারণ তোমার শিক্ষক হবে, ঠিক আছে? A to Z সব কিছুই তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা সকলেই জানো এটা তোমাদের একাডেমিক স্কোর, মাধ্যমিকে হাইয়েস্ট 5 নাম্বার তুমি পেতে পারো, তো উচ্চ মাধ্যমিকে 10 নাম্বার, ডিএলএড এর ক্ষেত্রে 15, টেটের ক্ষেত্রে 5। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বলে একটা দেখো জায়গা আছে এবং এটার জন্য 5 নাম্বার, ঠিক আছে? তোমরা অনেকেই ভাবছো যে 5 নাম্বার বোধহয় ওরা পেয়ে যাবে, কারা পাবে জানো না, কিভাবে পাবে অনেকেও জানে না, ঠিক আছে? কিভাবে ডুপ্লিকেট হচ্ছে সেটাও জানে না, শুধু সোশ্যাল মিডিয়ায় শুনেছে যে না এরকম ডুপ্লিকেট হচ্ছে, 5 নাম্বার পেয়ে যাবে। তো এটা দেখো পুরোপুরিভাবে ভুল ধারণা, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে এখানে কিন্তু একটা সার্টিফিকেটের বিষয় না, এখানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে 5 ধরনের ক্যাটাগরি। যেমন 1 নম্বরে যেটা, সেটা হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস। তা তোমার যদি গেমস অ্যান্ড স্পোর্টসের উপর সার্টিফিকেট থাকে এবং তার জন্য তুমি 1 নাম্বার পাবে। এমন কোনো ক্যান্ডিডেট নেই যাদের 5টা সার্টিফিকেটই থাকবে, ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? ইম্পসিবল, লাখে হয়তো একজন, তাও সন্দেহ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যে 5 নাম্বার পেয়ে যাবে এক্সট্রা তোমাদের তুলনায়, তো এটা একটা ভুল কনসেপ্ট তোমাদের, ঠিক আছে? তো সেক্ষেত্রে কারো একটা বা দুটো হয়তো সার্টিফিকেট থাকতে পারে, তাও কিন্তু এটাকে ডুপ্লিকেট করা বা যেটা তোমার সোশ্যাল মিডিয়া শুনতে পাচ্ছ যে নকল হচ্ছে, এটা কিন্তু মামাবাড়ির আবদার না, ঠিক আছে? যেমন গেমস অ্যান্ড স্পোর্টস, এটা কোনো লোকাল গেমস খেললে এই সার্টিফিকেট তুমি পেয়ে গেলে, সেই সার্টিফিকেট নিয়ে চলে গেলে হয়ে গেল, তা কিন্তু না। এখানে স্টেট বা ন্যাশনাল লেভেলের সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু কাজ হবে। স্টেট অর ন্যাশনাল লেভেল, তবেই কিন্তু সেই সার্টিফিকেটটাকে তোমার গণ্য করবে। তাই এটাকে যে কেউ আসলো আর ডুপ্লিকেট বানিয়ে দিল তা কিন্তু নয়, ঠিক আছে? ন্যাশনাল ক্যাডেট কর্পস মানে এনসিসি, এনসিসির তিনটে সার্টিফিকেট হয়, ABC, একদম লাস্ট যেটা হয় দিল্লি, তুমি যদি প্রজাতন্ত্র দিবসের দিন যাও সেখানে প্যারেড করো, তাহলে তুমি সেই সার্টিফিকেট পাবে। মানে বিশাল লেভেলের টাফ একটা সার্টিফিকেট, যা যারা করেছো জানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটাও কিন্তু মামারি মোয়া না যে যে কেউ এইটার সার্টিফিকেট বানিয়ে নেবে, ঠিক আছে। এখানে আর্টস অ্যান্ড লিটারেচারের ক্ষেত্রে, আর্টস অ্যান্ড লিটারেচারের ক্ষেত্রে এখানে ন্যাশনাল বা স্টেট লেভেলের যে নিউজ এজেন্সিগুলো রয়েছে সেখানে কিন্তু সেই লেখাটা ছাপতে হবে, তবেই সেই সার্টিফিকেটটা গণ্য হবে, এবং অবশ্যই সেটা কিন্তু স্টেট লেভেল অর্গানাইজেশন দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত হতে হবে। তো সেক্ষেত্রে কোনো লোকাল কোনো অর্গানাইজেশন বা লোকাল কোনো সংস্থা দিয়ে দিল সার্টিফিকেট এবং তুমি সেটা নিয়ে চলে গেলে কিন্তু সেটা কিন্তু গণ্য হবে না। তাই তোমরা সোশ্যাল মিডিয়ায় যেটা শুনছো যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি কেউ ডুপ্লিকেট করছে, ঠিক আছে, এর জন্য তোমাদের চাকরি হবে না, একদম পুরোপুরিভাবে এটাকে রিজেক্ট করো, এই চিন্তাভাবনাটাকে পুরোপুরিভাবে বাদ দাও, এই চিন্তাভাবনা, ঠিক আছে, পুরোপুরিভাবে। যেখানে খেলাটা ঘুরবে, দেখো এখানে খুব জোর হলে এক নাম্বার কারো এক্সট্রা থাকতে পারে, ঠিক আছে, কারো একটা সার্টিফিকেট আছে সে এক নাম্বার পেতে পারে, বা খুব জোর হলে 2, খুব ম্যাক্সিমাম হলে 2। তাই সেক্ষেত্রে এখানে টেনশন করার কিছু নেই, তর্ক করলে অনেক দূর, ঠিক আছে। অনেকে বলবে হ্যাঁ আপনি জানেন আমি এনসিসি সার্টিফিকেট বার করে দেবো, তা যদি বার করতে পারো তাহলে আমাকে জানিয়ে লাভ নেই, তুমি নিজে বার করো, করে ইয়ে করো, কাজ করো, ঠিক আছে, নিজে বের করে দেখাও, এক নম্বর এক্সট্রা পেয়ে যাও, আমাকে দেখিয়ে লাভ নেই। কিন্তু এইগুলো নর্মালি বের করা কিন্তু খুবই চাপের ব্যাপার, ঠিক আছে, এটা রামসাম যদুমধুর বিষয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে যা চলছে, ঠিক আছে, তুমি বলতেই পারো হ্যাঁ হ্যাঁ এটা হবে। দেখো যারা চুরি করার বা কারাপশন করার তারা এইভাবে না করে অন্যভাবেও করতে পারে, ইন্টারভিউ বোর্ডেও করতে পারে। তো সেইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে তোমার আমার পেট চলবে না, ওকে। আচ্ছা, যেখানে খেলাটা ঘুরবে এইটা হচ্ছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে, এখানে 5 নাম্বার, এখানে 5 নাম্বার, এবং এই দুটোতেই খেলা ঘুরবে, এটা কিন্তু মাথায় রেখো। যদি কারাপশন ইনকেস হয় তাহলে এই দুটো থেকেই হবে, যারা টাকা দেবে এই দুটো থেকেই হবে ভাই, ওইখানটাতে হওয়ার চান্স এরকম ভাবে নেই, বোঝা গেল তো? ওইটাকে পুরোপুরি ওই ধরনের চিন্তা ভাবনা বাদ দাও, নিজের বেস্ট দিয়ে আসো। এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা out of 10 9, 9.5 এইরকম স্কোর কিন্তু তুলেছে, 9.8। তো অবশ্যই তুমিও কিন্তু তুলতে পারবে, তার জন্য দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স, ঠিক আছে। আর গাইডেন্সের ক্ষেত্রে তুমি আগে বলবো, দেখো বিভিন্ন ক্লাস দেখো স্যার ম্যামদের, 0.1 0.2-তে কিন্তু কাট অফ চেঞ্জ হবে। এখানে তোমার যেখানে মনে হবে যে না এইখানটায় আমার বেস্ট লাগছে সেখানেই ভর্তি হয়, তাড়াহুড়ো কিছু নেই। আমরা তোমাদের জন্য এনেছি, কিন্তু আমি আজকেও ভিডিও করেছি জীবিকা মন্ত্র নামে, ঠিক আছে, এই ম্যাগাজিনটা, এটা অ্যাকচুয়ালি একটা কোর্স, ঠিক আছে, যে কোর্সটা তোমরা পেয়ে যাবে একদম পুরোপুরি। এখানে দুটো জিনিসকে আমরা কভার করবো, interview এবং ডেমনস্ট্রেশন। interview প্রথমে হবে কি ক্লাস, যেটা 22 তারিখ থেকে শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে ইউটিউবে, দুটো ক্লাস ওপেন থাকবে, তারপর প্রাইভেট হয়ে যাবে। তো ক্লাস শুরু হবে, তোমাকে ক্লাসে প্রথমে শেখানো হবে যে কত ধরনের কোশ্চিন হতে পারে, কোন কোন জায়গা থেকে কোশ্চিন হতে পারে। একটা সিঙ্গেল কোশ্চিন, আমি আজকে এই ভিডিওটা করেছি, এই ক্লাসটা করেছি, একটা সিঙ্গেল কোশ্চিন, ঠিক আছে, আমি তোমাদের দেখাচ্ছি, এক সেকেন্ড, কোথায় গেল, এই টপিকের বাইরে যাবে না। তুমি যত ইউটিউবে ভিডিও আছে যেখানে প্র্যাকটিস করাচ্ছে একটু চেক করো, তারপর দেখো এই ক্যাটাগরির বাইরে কোশ্চিন করছে কিনা স্যাররা, করবে না। এবং এই প্রত্যেকটা ক্যাটাগরি থেকে যত রকমের কোশ্চিন হতে পারে সেইগুলো আমরা প্রথমে তোমাদের শেখাবো ক্লাসের মাধ্যমে, এবং তারপর তোমাকে গুগল মিটে প্র্যাকটিস করানো হবে ইন্ডিভিজুয়ালি, একদম তোমার যেটা উইক পয়েন্ট, তোমার স্ট্রং পয়েন্ট, তোমাকে প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালভাবে শেখানো হবে, ঠিক আছে, তোমাকে প্র্যাকটিস করানো হবে, অবশ্যই এটা online এ হবে, ঠিক আছে, ক্লিয়ার? ডেমনস্ট্রেশনের ক্ষেত্রেও কিন্তু তোমাকে প্রথমে শেখানো হবে এবং তারপর তোমাকে এর আলাদা করে প্র্যাকটিস করানো হবে। আমি এটুকু বলতে পারি, ঠিক পরীক্ষার আগে, তোমার interview আগে, interview নর্মালি ডিসেম্বরের সেকেন্ড উইক বা থার্ড উইকে হতে পারে, তার আগে তোমাকে যেটাই বলা হবে যে না তুমি 9 নাম্বার তোলার যোগ্য, তুমি 9 নাম্বারই তুমি স্কোর করবে, এইটুকু বলতে পারি। বিশ্বাস না হলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে এবং প্রত্যেকজনই সিলেক্টেড ক্যান্ডিডেট যাদের interview হয়েছে, বিভিন্ন পরীক্ষা, শুধু এক ধরনের না, police থেকে শুরু করে বিভিন্ন রকম, তো তুমি দেখতে পারো তাদের যা যা মার্কস বলা হয়েছে সেইগুলোই তারা পেয়েছে, ঠিক আছে। দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে তার বেসিসে বলছি, এবং পুরোটাই কিন্তু আমি দায়িত্ব নিয়ে তোমাদের কন্ডাক্ট করাবো। এখানে interview, ডেমনস্ট্রেশন, ক্লাস, সমস্ত কিছু, একটা জিনিস তুমি পাবে না। এবং 5 দিন ক্লাসের পর তুমি তোমার মধ্যে কনফিডেন্সটা তুমি বুঝতে পারবে, 5 দিন, বেশি না। আজকের ক্লাসটা তুমি দেখো, ইউটিউবে দেওয়া আছে, আজকের ক্লাস দেখলেই তুমি বুঝতে পারবে না একটু কনফিডেন্স তুমি পাচ্ছ কি পাচ্ছ না। তো এই জন্য দেখো আমরা একটা ফিস রেখেছি, ঠিক আছে, সেটা হচ্ছে কত, 1000 রুপিস, এবং এটা কিন্তু ফার্স্ট 30 স্টুডেন্ট বাইরের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। তো এখানে তোমার এই নাম্বারটায় তোমরা পেমেন্ট এইখানে স্ক্যান করবে, স্ক্যান করে পেমেন্ট স্ক্রিনশট এখানে পাঠাবে আর লিখে দেবে এটা interview জন্য। যদি এখানে না হয় এই নাম্বারটাতেও তোমরা ফোনপে গুগল পে করতে পারো, পেমেন্ট করে স্ক্রিনশটটা এখানে পাঠিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, 22 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আর আজ থেকেই তোমাদের ইউটিউবে প্রথম দুটো ক্লাস ডেমো হিসাবে রাখা হয়েছে, তুমি চাইলে সেই ক্লাসগুলো দেখতে পারো। আমি আবার বলছি, এমনভাবে রেডি করে তোমাদের পাঠানো হবে যাতে পরীক্ষার হলে গিয়ে তুমি দেখো যে না তোমাকে যা যা প্রশ্ন করা হচ্ছে সেগুলো তোমাকে স্যার শিখিয়েছে। দেখবে তখন অ্যান্সার বলার সময় একটা আলাদাই কনফিডেন্স তুমি পাবে, ঠিক আছে। হঠাৎ করে আনকমন কোশ্চেন আসলে সেটা কিন্তু তুমি বুঝতে তোমার অসুবিধা হবে।
এবং সব থেকে বেশি ছেলে মেয়েদের প্রশ্ন আটকায় যে টপিকটায়, সেটাও আমি একটু আগে আজকেও আলোচনা করেছি, সেটা কোন জায়গাটায়, সেটা হচ্ছে শিখন পদ্ধতি। আমি দেখাচ্ছি তোমাদের এক সেকেন্ড, এগুলো আজকে করিয়েছি। এই জায়গাটায় শিখন পদ্ধতি ও প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে কোশ্চেনগুলো হয় সেই জায়গাটায় আটকায়। এখান থেকে ছেলেমেয়েরা ঠিক বেরিয়ে যায়, সবারই এটা প্রস্তুতি থাকে, এটারও প্রস্তুতি থাকে। এইখানটায় আর এইখানটায় সব থেকে বেশি ছেলেমেয়েরা আটকায় এবং নাম্বারটা কম বা বেশি হয় এই দুটো ক্ষেত্রের জায়গায়, ঠিক আছে? তো অবশ্যই আমরা আমাদের বেস্ট দিয়ে ইয়ে করবো। এর আগেও কয়েকশো প্রার্থী যারা আমাদের কাছে interview দিয়েছে তারা সিলেক্টেড হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটুকুই বলবো, আগে ক্লাসটা দেখো, যদি ডাউট থাকে, আর না হলে বলবো তুমি যদি পারো ভর্তি হয়ে যেও, কারণ প্রথম 30 জনের জন্য কিন্তু 1000 রুপিস, ঠিক আছে? এবং আমরা কিন্তু খুব বেশি স্টুডেন্টও নেবো না, 30 জনের কাছাকাছি বলা হয়েছে বাইরের স্টুডেন্ট, কারণ এটা গুগল মিটে তোমাদের প্রত্যেকজনকে ইন্ডিভিজুয়ালি কাউন্সিলিং হবে, সেই জন্য একাধিক স্টুডেন্ট কিন্তু এখানে নেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? 22 তারিখের মধ্যে তোমরা অ্যাডমিশন নিয়ে নিও। Thank you, ভালো থেকো তোমরা সবাই।